দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কাফেরেরা সব যুক্তি করে নবীজিকে মারবে বলে, কাফেরেরা সব যুক্তি করে নবীজিকে মারবে বলে, সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। তাই নবীজি গভীর রাতে আবু বকরকে নিয়ে সাথে, তাই নবীজি গভীর রাতে আবু বকরকে নিয়ে সাথে, ইসমে আজম পড়ে নবী সামনে দিকে যায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কাফেররা সব জানতে পারে নবীজি নাই আপন ঘরে, কাফেররা সব জানতে পারে নবীজি নাই আপন ঘরে, সেই খবরটি শুনে তারা চারিদিকে যায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়।
আলহামদুলিল্লাহ, আত-তাকওয়া ইসলামিক একাডেমির উদ্যোগে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, দূর দূরান্ত থেকে ওলামা ইকরাম, আমার সামনে বসা দিনদার ইমানদার পরহেজগার মুসলমান ভাইরা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আবেদা সালেহা আমার মা ও ভগ্নীগণ, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম একটি দ্বীনি মাজলিসে কোরআন ও হাদিস থেকে আলোচনা করার, আপনাদের শোনার যিনি তৌফিক এনায়েত করলেন, যিনি ব্যবস্থা করে দিলেন, সেই মহান মুনিবের দরবারে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সবটুকু আবেগ উজাড় করে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইক, আল্লাহুম্মা বারিক আলাইক। সম্মানিত উপস্থিতি।